আমাদের জীবনে কখন কি ঘটে যায় আমরা কেউ বলতে পারি না। আগে থেকে যে কোনো কিছু কল্পনা করে রাখলে সেটা সামনে গিয়ে বা বাস্তবে কখনোই রূপান্তরিত হয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত, তোমরা দেখছো Jannat Daily Vlog। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার ফার্স্টে যে কাজটা, ওটা হচ্ছে বারান্দাতে আসা, গাছগুলোকে দেখা, আমার এই প্রিয় গাছগুলো ঠিকঠাক আছে কি না, পানি লাগবে কি না। যেহেতু সকালবেলা তো পানি দেওয়াই লাগে, তো সবগুলোতে একটু পানি টানি দিয়ে দেই আর কি। সকালে তো ঘুম থেকে উঠেই সোজা রান্নাবান্না বা কাজটা শুরু করে দিই না, আগে হচ্ছে বারান্দাতে 5 থেকে 10 মিনিট সময় কাটাই। তো এটা করলে ভালো লাগে অনেক। আজকে হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো, দেখো একটা গাছের ভিতরে কতগুলো কলি আসছে, 5টা কলি আছে এখানে মোট। আর এই লম্বা ডালটা খালি কয়েকদিন ধরে দেখি লম্বাই হচ্ছে, লম্বাই হচ্ছে। এটা যেহেতু হাজারি গোলাপ, তো এটা হচ্ছে তোমার বেশি আর কি বড় হয় না। তো এই ডালটা অনেকটাই লম্বা হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম কি হয়তো বা কেটে দেবো নাকি, পরে দেখি ও মা, এটার আগাতে একদম পাঁচটা কলি আসছে। এই সবগুলো ফুল একসাথে ফুটলে কতটা না সুন্দর লাগবে। দেখো এই গোলাপ গাছটার কালারও কিন্তু খুব সুন্দর, একদম হলুদ, প্রথমে একদম কাঁচি হলুদ যেটাকে বলে আর কি, কাঁচা হলুদ যেটা, ওইটার কালার থাকে, তারপরে আস্তে আস্তে সাদা হয়ে যায়। এই যে একটা ডাল বের হয়ে আছে, এই ডালটাকে হচ্ছে কেটে দেওয়া লাগবে। বারান্দার ভিতরে একপাশে এরকম কাঁচি, তারপরে সব কিছু আমি রেখে দেই হাতের কাছেই। তো এটা দিয়ে কেটে দিলাম ডালটা। এই ডালটা কিন্তু অনেক বড় হতো, কিন্তু এটাতে ফুল হবে না, তাই এটা কেটে দিলাম আর কি। এখন যেহেতু গাছে অনেক কলি আছে, তো কলিগুলা মানে ফুটার জন্য এই জন্য এই ডালটাকে কেটে দিলাম আর কি। এই ডালটা হচ্ছে তোমার কলপ যেখানে করা ওর নিচ থেকে আর কি ডালটা হইছে। এই যে উপরে হচ্ছে কলপ করা, আর ডালটা হইছে হচ্ছে একেবারে গোড়াতে একদম নিচে। তো এই ডালটা থেকে কখনোই ফুল হবে না। তো অযথাই গাছের মাটির সারটার মানে খেয়ে বড় হওয়ার থেকে এটাকে কেটে দিলাম আর কি। উপরের কলিগুলো তাড়াতাড়ি ম্যাচিওর্ড হয়ে যাবে।
এই যে সকালবেলার টাইমটা হচ্ছে গাছের যত্ন নেওয়া বা কেয়ার করার জন্য একেবারে পারফেক্ট টাইম। এখন আমার ঘরের আমার ছোট্ট বেবিটা, বাচ্চাটা আর আমার হাজব্যান্ড দুজনেই ঘুমাচ্ছে। তো এখন আমি নিরিবিলি বসে বসে গাছের এইটা ওটা দেখি। তো এই তো বারান্দার সব কাজ শেষ করে নিলাম, আর উঠেই দেখি আমার সাথে সাথে আমার মেয়েটাও উঠে গেছে। আমি যখনই ঘুম থেকে উঠি ও কিভাবে না জানি কিভাবে টের পেয়ে যায়, আমার সাথে সাথে ও ঘুম থেকে উঠে যায়। এখনও মশারি টাঙানোই আছে, খুলি নাই। ইদানিং আমাদের এখানে অনেক মশা, তাই মশারিটা টাঙিয়েই ঘুমায়। আর এই যে বিছনা টিছনা সব গুছিয়ে নিয়েছি, গুছানো না থাকলে একদম অসহ্যকর লাগে। আর আজকে সকালবেলা আমরা ব্রেকফাস্টে হচ্ছে দুধ চিতই খাবো। আর এই পাশে আমার হাজব্যান্ড তো পা ভেঙে বসে আছে, ওর পা হচ্ছে ড্রেসিং করে দিয়েছিলাম। তো সব কাজটা শেষ করে এখন হচ্ছে ছাদে উঠতেছি জামা কাপড় রোদ্রে দেওয়ার জন্য। গোসল করে ফ্রেশ হয়ে নিছি। আর এত পরিমাণে কাজ থাকে একটা সংসারে, ছোট হোক বা বড়, সব পরিবারেই একই রকম কাজ। তো আমার এমনিতে তো আমার হাজব্যান্ড হচ্ছে অসুস্থ, তার উপর দিয়ে আবার ঘরে সব কিছু করা লাগতেছে, তার উপরে আবার আমার ছোট্ট একটা বেবি আছে, ওকে নিয়ে সব কিছু নিয়ে সামলাইতে পারি নাই। তো কাজ করার সময় আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, সোজা ঘরে সব কাজ টাজ করে তারপরে ছাদে উঠলাম এখন। আর এখন হচ্ছে একেবারে বিকেল হয়ে গেছে। আমার ঘরে কাজ টাজ শেষ করে গোসল করতে করতে, ছোট সংসারে যেই কাজ বড় সংসারে একই কাজ, হয়তোবা ময়লাটা একটু বেশি হয় নয় একটু কম হয়। আর আমার ঘরে যেহেতু একটা ছোট্ট বেবি আছে, তো অবভিয়াসলি আমার ঘর সব সময় একটু মেসি হয়েই থাকে। একদিক দিয়ে আমি গুছালে অন্য দিক দিয়ে হচ্ছে এরকম ময়লা আবর্জনা পড়েই থাকে। আমার ছাদে যেই কি সেই অবস্থা, একটু মানে সব কিছু একদম এলোমেলো হয়ে আছে, এখনও গুছানো কমপ্লিট হয় নাই। আর এখন রোদ উঠে বলে সবাই একদম, শীতকাল তো জামা কাপড় সব ছাদেই রোদ্রে দেয়, জামা কাপড় সব ভরে আছে চারপাশটাতে। আর এই দেখো আমার এখানে বিলাতি ধন্যা গাছ, একটা ধনিয়া পাতা এনে তারপরে আমি হচ্ছে বালতিতে লাগাইছিলাম, মানে বলে লাগাইছিলাম, তো ওখান থেকে বীজ হয়েছিল। তো ওই বীজগুলাই আমি সংরক্ষণ করে পুরো অনেক গাছের গোড়াতেই দিছিলাম। ওইগুলো থেকেই এখন হচ্ছে ছোট ছোট গাছগুলা বের হইতেছে, দেখে খুব ভালো লাগে, অনেক বড় হয়ে গেছে। তো আগে হচ্ছে জামা কাপড়গুলো মেলে নিছি। এই যে আমার গাছটা লাড়ানোর ফলে না আমার বড়ই গাছের সবগুলো পাতা একদম শুকিয়ে গেছে। এই দেখো, এই মানে বড়ইগুলো যা ছিল এগুলো তো আমরা খাইছি, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, অনেক বড়ই হয়েছিল, কিন্তু দুই একটা ছিল অল্প পরিমাণে।
ওইগুলোও শুকিয়ে গেছে। তবে আলহামদুলিল্লাহ এবছর খুব ভালো বড়ই ধরছিল আর ভালো বড়ই খাইছি। আর এই দেখো পুরো গাছে হচ্ছে সিম ধরে আছে, মানে ফুল ধরে আছে, ফুলগুলো ফুটছে, এখনও সিম হতে অনেক দেরি। আর এই পাশটাতে দেখো আলহামদুলিল্লাহ আমার টমেটো গাছগুলো কত সুন্দর হেলদি আছে, আর মরিচ গাছগুলো খুব ভালো বড় হইতেছে। ইনশাল্লাহ এগুলো থেকে সামনে টমেটো পাবো আশা করি, মরিচও পাবো। আর এখানে আছে হচ্ছে ছোট্ট একটা বেগুন। এই গাছগুলো অনেক আগে লাগানো গেছে শীতে, তারপরেও এখন পর্যন্ত দুই একটা করে বেগুন দেয়। আর বেগুনে যেহেতু অনেক অ্যালার্জি, আর আমরা অত বেগুন খাইও না, দুই একটা দিলে ওই মাঝে মধ্যে বড় হলে যখন বড় হয় তখন নিয়ে গাছ থেকেই ছিঁড়ে ভর্তা করে খেয়ে ফেলি, ওই ভর্তাটাই খাওয়া হয়। বেগুনের তরকারি টরকারি তত একটা খাই না। তো চলো বাসায় চলে যাই। আর বাসায় এসে এই যে এখন হচ্ছে আমি দুপুরের খাবারটা হচ্ছে বিকেলে খাবো। আজকে কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে, তো এই জন্য আর কি খাওয়া হয় নাই। আর বাসার সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার বরের একটা জিনিস কি জানো, ইচ্ছা মতো ঘুমাইতে পারে, সারাটা দিন দিলে সারাটা দিন ঘুমাইতে পারবে। আর ও আজকে এখনও পর্যন্ত উঠে নাই, সারাটা দিন ঘুমাচ্ছে। ওষুধের রিয়াকশন কিনা আমি জানি না, এখনও পর্যন্ত ঘুমাইতেছে। সাথে আমার মেয়েটাও শুয়ে আছে। আর আজকে যেহেতু মুরগির মাংস নিছি, তো বোম্বাই মরিচটা ভাবলাম গাছ থেকে ছিঁড়েই নিই। এটা হচ্ছে লাস্ট বোম্বাই মরিচ, গাছটাতে মাত্র 3টা মরিচ ধরছে, আর 3টাতেই মনে হয় 100 মরিচের ঝাল আছে। আলহামদুলিল্লাহ খুব ঝাল এই মরিচগুলোতে। বাজার থেকে কিনে আনা মরিচ তো আমি এক জায়গায় একবার বসে দুইটাও খেতে পারবো, কিন্তু এই মরিচগুলো এক বইটাতে একবার মানে একটার অর্ধেকও খেতে পারবো না আমি, এত পরিমাণে ঝাল। আর দেখো আমার গাঁদা ফুল গাছটাতে কতগুলো গাঁদা ফুল ফুটছে। এই জিনিসটা দেখলে না এত শান্তি লাগে, সেটা কখনো বলে বোঝাতে পারবো না। নিজের হাতে গাছ লাগিয়ে এত বড় করে এত ফুল পাচ্ছি, খুব শান্তি। আর দেখো বিকাল হতে হতে এই ফুলটা এতটুকু ফুটছে। এটার কালারটা না সামনে থেকে আরও সুন্দর, অপরূপ, মানে সুন্দর একটা কালার, অনেক ভালো লাগে। আমার মেয়ে ওর বাবার পাশে শুয়ে শুয়ে মানে কার্টুন দেখতেছে। আর চলো আমি এবার খাবারটা খাই, আমার প্রচণ্ড খিদা লাগছে। আর খেতে খেতে বলতেছি, যারা আমার ভিডিওটা দেখছো যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবা, অবশ্যই কমেন্ট করবা। কমেন্ট পড়তে আমার কাছে খুব ভালো লাগে। আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বিয়ে আর কি, তো ওখানে যাওয়ার কথা ছিল। ও হচ্ছে মানে বিয়েতে গেছে, আজকে হচ্ছে রিসেপশন, ওখানে যাওয়ার কথা ছিল আর কি। এক মাস আগে থেকে আমাকে বলতেছিল, আর আজকের দিনটাতেই ওর পা ভেঙে বসে আছে। এই জন্য বলছিলাম আর কি, আগে থেকে যে কোনো কিছু কল্পনা করে রাখলে ওটা কখনোই সফল হয় না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।